ফের পুরনো বাড়ি ভেঙে মৃত্যু। মৃত্যু হলো বছর কুড়ির এক তরুণীর। আমরা নজর রাখবো জগদ্দলের দিকে। জগদ্দলের ঘটনা, ফের পুরনো বাড়ি ভেঙে মৃত্যু। জগদ্দলে মৃত্যু হলো বছর কুড়ির এক তরুণীর। রুস্তম গুমটি এলাকার দুর্ঘটনা, ভোর রাতে ভেঙে পড়ে বাড়ি, গুরুতর আহত হন তরুণীর ভাইও, ভর্তি ভাটপাড়া হাসপাতালে। আমরা নজর রেখেছি জগদ্দলের দিকে। জগদ্দলে পুরনো বাড়ি ভেঙে মৃত্যু, মৃত্যু হলো বছর কুড়ির তরুণীর। রুস্তম গুমটি এলাকায় দুর্ঘটনা, ভোর রাতে ভেঙে পড়ে বাড়ি, গুরুতর আহত হন তরুণীর ভাইও, ভর্তি ভাটপাড়া হাসপাতালে। জগদ্দলে মৃত্যু তরুণী, পুরো পুরনো বাড়ি ভেঙে মৃত্যু হয় এক তরুণীর, আহত হয়েছেন তরুণীর ভাইও, ভাটপাড়া হাসপাতালে চিকিৎসাধীন তরুণীর ভাই। ফের পুরনো বাড়ি ভেঙে মৃত্যু, জগদ্দলে মৃত্যু বছর কুড়ির তরুণীর। ফের পুরনো বাড়ি ভেঙে মৃত্যু, জগদ্দলে মৃত্যু বছর কুড়ির তরুণীর। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, পুরনো বাড়ি ভেঙে মৃত্যু হলো এক তরুণীর, কি ঘটেছিল বিস্তারিত জানবো।
হ্যাঁ দেখো, আজকে ভোর রাত অর্থাৎ ভোর রাতের দিকে ভাটপাড়া এলাকা জগদ্দল থানার অন্তর্গত, এই জগদ্দল থানার অন্তর্গত রুস্তম ঘুমটি এলাকায় একটি পুরাতন বাড়ির সামনের অংশ হঠাৎ ভেঙে পড়ে। সেই সময় ওই বাড়ির নিচেই একই পরিবারে তারা ভাই বোন মানে তারা ছিল। ভাই কোন ক্রমে বেঁচে গেলেও বোন গুরুতর আহত হয়। তাদেরকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে ভাইয়ের নাম হচ্ছে ভাই এবং বোন দুজনের মধ্যে খুশবু খাতুন তার বোন, সেই খুশবু খাতুনকে ডাক্তাররা মৃত ঘোষণা করে, কিন্তু ভাইয়ের চিকিৎসা চলছে এই মুহূর্তে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে। তবে এই খুশবু খাতুনের মৃত্যুতে এলাকায় কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। পৌরসভার পক্ষ থেকে কি কারণে ভেঙে পড়লো এবং জগদ্দল থানা তা খতিয়ে দেখছে। তবে প্রাথমিকভাবে পুরাতন বাড়ি হওয়ার কারণেই হঠাৎ করে ভেঙে পড়েছে বলে অনুমান।
অনেক ধন্যবাদ মাসুম। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মাসুম আক্তার।